সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায় বিংশ শতকের ইউরোপ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন ও উত্তর নিয়ে। তোমরা এই অধ্যায় থেকে যে সমস্ত দু নম্বরের প্রশ্ন ও উত্তর ভালোভাবে পড়বে সেগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, জারতন্ত্রের রুশকরণ নীতি কী অথবা রুশীকরণ নীতি বলতে কী বোঝো? জার দ্বিতীয় নিকোলাস উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের পরবর্তীকালে রাশিয়ার সীমান্তবর্তী ছত্রিশ মিলিয়ন ডেসিয়াটিন অঞ্চল দখল করে এখানকার পোল, ফেন, তুর্কি, জর্জীয়, আর্মেনীয় প্রভৃতি অরুষ জাতিগোষ্ঠীর মানুষদের উপর তীব্র দমনপীড়ন চালায় এবং তাদের উপর জোর করে রুশ ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য চাপিয়ে দেয়। দ্বিতীয় নিকোলাসের এই নীতি রুশীকরণ নীতি নামে পরিচিত। দুই, মির কি? মির হল রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতি। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাস প্রথার অবসান ঘটিয়ে মুক্ত কৃষকদের ভূমির সমস্ত ভার এদের উপর অর্পণ করে। তিন নম্বর দাগে রয়েছে, কাকে এবং কেন আধুনিক রাশিয়ার জনক বলা হয়? জার পিটার the গ্রেটকে আধুনিক রাশিয়ার জনক বলা হয় কারণ তিনি দেশের শাসন সংস্কার, অর্থনৈতিক শক্তিবৃদ্ধি, শান্তি প্রতিষ্ঠা, ধর্মীয় সংস্কার, সামরিক শক্তিবৃদ্ধি, বৈদেশিক কূটনীতির ক্ষেত্রে সাফল্য প্রভৃতি পদক্ষেপের মাধ্যমে রাশিয়াকে এক মহান জাতি হিসেবে প্রতিষ্ঠা করেন। চারের দাগে রয়েছে, কুলাক কাদের বলা হয়? রাশিয়ায় একদল সচ্ছল কৃষক জমি কিনে নতুন ধনী কৃষক বা জোতদার শ্রেণীতে পরিণত হয়। এই সচ্ছল জোতদার শ্রেণীর কৃষকদের কুলাক বলা হতো। পাঁচ নম্বর রয়েছে, নারদনিক আন্দোলন বা জনগণের আন্দোলন কি? রুশ শব্দ নারদ থেকেই নারদনিক শব্দের উৎপত্তি। রুশ ভাষায় এর অর্থ জনগণ। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রাশিয়ায় বুদ্ধিজীবী সম্প্রদায় কর্তৃক কৃষকদের অবস্থার উন্নতির জন্য যে আন্দোলন সংগঠিত হয় তা জনগণের আন্দোলন বা নারদনিক আন্দোলন নামে পরিচিত। পরের প্রশ্ন রয়েছে, ম্যানসেভিক ও বলশেভিক কথার অর্থ কী? ম্যানসেভিক কথার অর্থ সংখ্যালঘু ও বলশেভিক কথার অর্থ সংখ্যাগুরু। সাত নম্বর দাগে রয়েছে, কেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লবকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের রুশ বিপ্লবের মহড়া বলা হয়? জারের তীব্র অত্যাচার ও দমন নীতির ফলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লব ব্যর্থ হয় ঠিকই, তবে তা রুশ জনগণের মধ্যে সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে। এই বিপ্লব উনিশশো সতেরো খ্রিস্টাব্দের পটভূমি প্রস্তুত করে। তাই বিপ্লবী নেতা ট্রটস্কি বলেছেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লব ছিল উনিশশো সতেরো খ্রিস্টাব্দের বিপ্লবের মহড়া। পরের প্রশ্ন, রক্তাক্ত রবিবার কি? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের নয়ই জানুয়ারি রবিবার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে প্রায় ছয় হাজার শ্রমিক শান্তিপূর্ণ মিছিল করেন। শ্রমিকদের দাবি ছিল রাজনৈতিক বন্দীদের মুক্তিদান, সংবিধান সভা আহ্বান, শ্রমিকদের কাজের সময় আট ঘন্টা নির্ধারণ।
এই মিছিলে জারের পুলিশ নির্বিচারে গুলি চালালে এক হাজারের বেশি শ্রমিক নিহত এবং দুই হাজারের বেশি শ্রমিক আহত হয়। এই ঘটনা রক্তাক্ত রবিবার নামে পরিচিত। শ্রমিকদের এই মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন ফাদার গ্যাপন নামে এক ধর্মযাজক। পরে জানা যায় যে তিনি পুলিশের চর ছিলেন। ন নম্বর দাগে রয়েছে এপ্রিল থিসিস কি অথবা এপ্রিল মতবাদ কি? রাশিয়ায় উনিশশো সতেরো খ্রিস্টাব্দের মার্চ বিপ্লবের দ্বারা বুর্জোয়া শ্রেণী শাসন ক্ষমতা দখল করে। এরপর বলশেভিক নেতা লেনিন নির্বাসন থেকে রাশিয়ায় ফিরে বলশেভিক কর্মীদের সামনে ষোলোই এপ্রিল তার নিজস্ব চিন্তাধারা তুলে ধরেন এবং বুর্জোয়াদের হাত থেকে বলশেভিক কর্মীদের ক্ষমতা কেড়ে নিতে বলেন। এটি এপ্রিল থিসিস বা এপ্রিল মতবাদ নামে পরিচিত। দশ নম্বর দাগে রয়েছে এনইপি অর্থাৎ নিউ ইকোনমিক পলিসি কি অথবা নতুন অর্থনৈতিক নীতি বা নেপ কি? বলশেভিক বিপ্লবের পর রাশিয়ায় কৃষি ও শিল্পক্ষেত্রে বিপর্যয় দেখা দিলে বাস্তববাদী প্রেসিডেন্ট লেনিন বিশুদ্ধ সমাজতন্ত্রের পথ থেকে সরে এসে এক নতুন অর্থনৈতিক পদক্ষেপ ঘোষণা করেন। এটি নতুন অর্থনৈতিক নীতি বা এনইপি বা নিউ ইকোনমিক পলিসি নামে পরিচিত। এই নতুন নীতি অনুযায়ী লেনিন কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্রীয় কর্তৃত্ব বজায় রাখেন, আবার কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্রীয় কর্তৃত্ব শিথিল করেন। পরের প্রশ্ন রয়েছে হুবার মরাটোরিয়াম বা হুবার স্থগিতকরণ কি? হারবার্ট হুবার ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। মহামন্দার অভিঘাত থেকে বিভিন্ন দেশকে রক্ষার জন্য হুবার বিভিন্ন পদক্ষেপ গ্রহণের কথা বলেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক ঋণদান সংক্রান্ত ঘোষণা। আমেরিকা তথা বিশ্বে অর্থনৈতিক সংকটের পরিপ্রেক্ষিতে সংকট থেকে বিশ্বকে মুক্ত করার উদ্দেশ্যে হারবার্ট হুবার ঘোষণা করেন যে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের একলা জুলাই থেকে পরবর্তী এক বছরের জন্য বিশ্বের বিভিন্ন দেশের পারস্পরিক ক্ষতিপূরণ প্রদান ও মার্কিন ঋণ শোধ স্থগিত থাকবে। এই ঘোষণা হুবার মরাটোরিয়াম বা হুবার স্থগিতকরণ নামে পরিচিত। বারো নম্বর দাগে রয়েছে কালো বৃহস্পতিবার ও কালো মঙ্গলবার কি? মার্কিন শেয়ার বাজারে বিপর্যয়ের খবর শুনে বহু মার্কিন নাগরিক কম দামে এবং দ্রুত তাদের শেয়ারগুলি বিক্রি করতে থাকলে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর বৃহস্পতিবারই তিরিশ মিলিয়ন শেয়ার বিক্রি হয়ে যায়। তাই মার্কিন ইতিহাসে এই দিনটিকে বলা হচ্ছে কালো বৃহস্পতিবার। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মার্কিন শেয়ার বাজারে বিপর্যয় চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় উনত্রিশ অক্টোবর মঙ্গলবার। এজন্য মার্কিন ইতিহাসের এই দিনটিকে বলা হয় কালো মঙ্গলবার। পরের প্রশ্ন রয়েছে হেরেনভক তত্ত্ব কি? নাৎসি দলের প্রতিষ্ঠাতা হিটলার মনে করতেন যে জার্মানরাই একমাত্র আর্য জাতি এবং বিশুদ্ধ রক্তের অধিকারী, অন্যান্য সব জাতি বর্ণসংকর। এক্ষেত্রে একমাত্র জার্মানরাই বিশ্বের অন্যান্য সব জাতির উপর কর্তৃত্ব স্থাপনের অধিকারী। এই তত্ত্বই হেরেনভক তত্ত্ব নামে পরিচিত। চোদ্দ নম্বর দাগে রয়েছে ভাইমার সরকার বা ভাইমার প্রজাতন্ত্র বা ওয়েমার প্রজাতন্ত্র কাকে বলে?
প্রথম বিশ্বযুদ্ধের পর দ্বিতীয় উইলিয়ামের পদত্যাগের ফলে জার্মানিতে রাজতন্ত্রের অবসান ঘটে এবং সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির নেতা ফ্রেডারিক ইবার্ট এর নেতৃত্বে একটি অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ছয়ই ফেব্রুয়ারি ভাইমার শহরে নবনির্বাচিত জাতীয় প্রজাতন্ত্রী আইনসভার অধিবেশন বসে। রাজধানী বার্লিনে গোলযোগের কারণে নিকটবর্তী ভাইমার বা ওয়েমার শহরে এই সরকারের কর্মকেন্দ্র প্রতিষ্ঠিত হয় বলে এই প্রজাতন্ত্র ভাইমার বা ওয়েমার সরকার নামে পরিচিত। পনেরো নম্বর দাগে রয়েছে শ্বেত সন্ত্রাস কি? তিন বছর ধরে রাশিয়ার কমিউনিস্ট সরকারকে এক গৃহযুদ্ধের মুখোমুখি হতে হয়। কেরেনস্কির নেতৃত্বে মেনশেভিকরা জারের আমলে সেনাপতি দেনিকেন, নৌসেনাপতি কোলচাক ও ইউদেনিস প্রমুখের সঙ্গে মিলিত হয়ে লেনিন ও বলশেভিক সরকারের বিরুদ্ধে এক প্রতিবিপ্লবী চক্রান্ত শুরু হয়। এতে বেশ কিছু বলশেভিক কর্মী নিহত হয়, এমনকি লেনিনের প্রাণনাশেরও চেষ্টা হয়। সাইবেরিয়া থেকে ইউক্রেন পর্যন্ত প্রতিবিপ্লবীদের এই বিদ্রোহ রাশিয়ায় শ্বেত সন্ত্রাস নামে পরিচিত।